إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن أول بيت وضع للناس للذي ببكة مباركا وهدى للعالمين. وقال النبي عليه الصلاة والسلام: من بنى مسجدا لله بنى الله بيتا في الجنة. أو كما قال النبي عليه الصلاة والسلام. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা মুহররমের শেষ জুম্মায় আল্লাহর ঘরে আমাদেরকে একত্রিত করেছেন, সুস্থতার নিয়ামত দান করেছেন। আল্লাহর ঘরে আমাদেরকে আগে আগে দুনিয়ার কাজ থেকে বিরত রেখে আখিরাতের কাজে আঞ্জাম দেওয়ার সৌভাগ্য আল্লাহ আমাদেরকে দিয়েছেন। এজন্য শুকর আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দুরূদ ও সালাম বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন আশরাফুল আম্বিয়া রাহমাতুল লিল আলামিন খাতামুন নবিয়্যিন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহ তাআলা আমাদের সকলের জন্য জুমার এই খুতবাকে হিদায়াতের ওসিলা হিসাবে কবুল করুন, আমিন। আমরা মসজিদের গুরুত্ব সম্পর্কে আলোচনা শুনছিলাম গত জুম্মায়, আজকেও গুরুত্বপূর্ণ আরো কিছু বিষয় আমরা আলোচনা শুনব ইনশাআল্লাহ। মসজিদ মূলত মহান আল্লাহ তাআলার ঘর। মসজিদ সব মানুষের অধিকার, মুসলিমদের একটা ঐতিহ্য মসজিদ, এবং আদর্শ ইসলামী একটা সমাজের হৃৎপিণ্ড বলা হয় মসজিদ। মসজিদ ছাড়া ইসলামী সমাজের অস্তিত্ব নেই। যেখানে মসজিদ আছে সেখানেই মনে করতে হবে যে সেখানে মুসলিমের অস্তিত্ব আছে, আর যেখানে মসজিদ নাই সেখানে কি মুসলিমদের ঐতিহ্য নাই। এজন্য মসজিদ হলো মুসলমানদের একটা আত্মা বলা যায়, যে মুসলিম সমাজ পরিচালিত হবে মসজিদ ভিত্তিক, মসজিদ থেকে। এবং আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমাজ আলোচনা করি, সেই দিকে দৃষ্টিপাত করি, সাহাবীদের জীবন নিয়ে আলোচনা করি, তাহলে দেখতে পাবো যে সেখানে তাদের সব কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু ছিল মসজিদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধর্মীয়, সামাজিক, রাজনৈতিক, বিচার কার্য সবকিছু মসজিদ ভিত্তিক করতেন। মসজিদে নববী ছিল তার সংসদ ভবন, সেটা ছিল পরামর্শগার। সরা পরামর্শ সবকিছু তিনি মুসল্লিদের নিয়ে মসজিদ ভিত্তিকভাবে তিনি আঞ্জাম দিতেন, এবং সব পরামর্শ হতো নামাজের পরে। নামাজ শেষে মুসল্লিদের বসতে বলতেন। আমরা যেমন ফজরের পরে ইমাম সাহেব কি মুসল্লিদের দিকে সালাম ফেরানোর পরে মুসল্লিদের দিকে ঘুরে বসে, এবং আসরের পরে। এটা কি জন্য? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা ঘুরে বসে কোনো বিষয়ে যুদ্ধের কোনো নির্দেশ থাকলে ফজরের পরে তিনি বলে দিতেন যে অমুক অমুক স্থানে অমুক অমুক ব্যক্তি চলে যাও। এভাবে তিনি সমস্ত পরামর্শ নামাজ শেষে এভাবে ঘুরে আসরের পরেও তিনি ঘুরে বসে পরামর্শ করতেন, বিভিন্ন বিষয় আলোচনা করতেন। যখন যে বিষয় সমস্যা দেখা দিত সেটার সমাধান দিতেন। এভাবে তিনি মসজিদ ভিত্তিকভাবে সামাজিক কার্যক্রম তিনি পরিচালনা করতেন। এই হিসেবে মসজিদের গুরুত্ব অপরিসীম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যেমন মসজিদ ভিত্তিক কার্যক্রম হতো, ঠিক তদ্রূপ চার খলিফার জীবনেও যদি আমরা দেখি তাহলে সেখানেও পাওয়া যায় যে সব কার্যক্রম আবু বকর সিদ্দিক, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাই মসজিদ ভিত্তিক তাদের সমস্ত রাষ্ট্রীয় কার্যক্রম পরিচালনা করেছে। এতে কি হয় যে মানুষের মসজিদের দিকে আকর্ষণ থাকে বেশি। যখন নেতৃত্ববৃন্দ সবাই মসজিদমুখী হবে তখন তার অনুসারী, তার কর্মীরা সবাই মসজিদমুখী হবে। এটাই হলো ইসলামী আদর্শ এবং মুসলিম সমাজের আদর্শ এমনই হওয়া উচিত যে সবাই পরামর্শ যখন মসজিদে হবে, সিদ্ধান্ত যখন মসজিদে হবে আল্লাহর ঘরে, তখন এখানে সিদ্ধান্তটা সঠিক হবে এবং পবিত্র একটা স্থানে পবিত্র মন নিয়ে যখন একটা সিদ্ধান্ত হবে, সিদ্ধান্তটাও হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা মানুষের কল্যাণের জন্য কাজ হবে। যেখানে কারো মানুষের স্বার্থ থাকবে না, সেখানে থাকবে জনসাধারণের স্বার্থ। এই হিসেবে আল্লাহর ঘরকেই সব পরামর্শের কেন্দ্র হিসেবে সাহাবী কিরাম আজমাইনগণ, পরবর্তী সোনালী যুগের সব মানুষেরা মসজিদকে বেছে নিয়েছিলেন এই জন্য, যাতে আল্লাহর ভয় আল্লাহর ঘরে বসে বেশি সৃষ্টি হতে পারে। এই জন্য মসজিদের গুরুত্ব আমাদের জীবনে, সবার জীবনেই অপরিসীম। এছাড়াও মসজিদ হলো কোরআনুল কারীমে আমি সূরা আলী ইমরানের 96 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই সূরায় সূরা 96 এবং 97 নম্বর আয়াতে মসজিদের ব্যাপারে আলোচনা আছে এবং এই পৃথিবীর সর্বপ্রথম ঘর যেটা তৈরি হয়েছে সেটা হলো আল্লাহর ঘর। সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। নিঃসন্দেহে এই পৃথিবীর বুকে সর্বপ্রথম ঘর হলো আউওয়ালা বাইত, সর্বপ্রথম ঘর হলো আল্লাহর ঘর বাইতুল্লাহ। আল্লাহর ঘর বাইতুল্লাহ লাল্লাযী বিবাক্কাতা, যেটা মক্কায় অবস্থিত। কোরআনে মক্কাকে বলা হয় বাক্কা, কোরআনের ভাষায় বাক্কা। বিবাক্কাতা মুবারাকা, এবং এই ঘরটা এমন ঘর যে ঘর কল্যাণ এবং বরকতময়। কল্যাণ এবং বরকতে এই ঘরটাকে ভরে দেওয়া হয়েছে।
বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন, যেমনি ভাবে কল্যাণ এবং বরকতে ভরপুর এই ঘর, ঠিক তেমনি ভাবে হুদাল লিল আলামিন, সমগ্র সব শ্রেণীর মানুষের জন্য এটা হলো হিদায়াতের কেন্দ্র। সুবহানাল্লাহ, হিদায়াতের কেন্দ্রস্থল হুদাল লিল আলামিন, বিশ্ব জাহানের জন্য, শুধু মুমিনের জন্য না, শুধু মুসলমানদের জন্য না, সব মানুষ এই মক্কাকে কেন্দ্র করে, ঘরকে কেন্দ্র করে যে নিদর্শনাবলীগুলো আছে, এগুলো যদি কেউ অবলম্বন করে, বিবেক দিয়ে যদি চিন্তা ভাবনা করে, তাহলে অবশ্যই সে হিদায়াতের পথ খুঁজে পাবে। সুবহানাল্লাহ। পরের আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফীহি আয়াতুন বায়্যিনাত,
আমি আগে গ্যাস দেয় এখন
এই ঘরের ভেতরে, এই ঘরকে কেন্দ্র করে অসংখ্য অগণিত নিদর্শন আমি রেখে দিয়েছি।
ধান ধান আর আকাশ আকাশ দিয়েছে, বুঝলে?
আয়াতিন বায়্যিনাত, আয়াতিন বায়্যিনাত, অগণিত
আকাশ দিয়েছে, আমাদের আকাশ।
আয়াতিন বায়্যিনাত, অগণিত নিদর্শন সমূহ আমি এই ঘরকে কেন্দ্র করে রেখে দিয়েছি সমগ্র মানুষের জন্য। এবং মাকামে ইব্রাহিম, আমি ইব্রাহিম আলাইহিস সালামের ইবাদতের স্থানটাকেও আমি কাবাকে কেন্দ্র করে রেখে দিয়েছি। ওমান দাখালাহু কানা আমিনা, যেই এই ঘরে প্রবেশ করবে সেই সবচেয়ে বেশি নিরাপত্তা লাভ করবে। সার্বিক দিক থেকে নিরাপত্তার কেন্দ্রস্থলকে আমি বানিয়েছি ঘরকে। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, অতএব আল্লাহর জন্য সমগ্র মানব জাতির উচিত হলো হিজ্জুল বাইত, এই বাইতে ঘরে হজ সম্পন্ন করা। মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, যার পথ খরচ আছে তার প্রত্যেকের উচিত হলো এই ঘরে হজ করা। এই বাইতুল্লাহকে কেন্দ্র করে হজ করা প্রত্যেক পথ খরচ বহনকারীর উপর ফরজ করে দিয়েছে। ওমান কাফারা, যেই বিষয়টাকে অস্বীকার করবে, ফাইন্নাল্লাহা, তাকে জেনে রাখা উচিত নিশ্চয় মহান আল্লাহ তাআলা গনিয়্যুন আনিল আলামিন, নিশ্চয় মহান আল্লাহ তাআলা বিশ্ব জাহানের অমুখাপেক্ষী, কারোর মুখাপেক্ষী আল্লাহ তাআলা। তাহলে আমরা যে হজে যাই, এটা আল্লাহকে মুখাপেক্ষী, যে আল্লাহ আমাদের হজ করাটা কি আল্লাহর প্রয়োজন? না, আমাদের প্রয়োজন। এজন্য আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাহর প্রথম ঘর হলো এই বাইতুল্লাহ। তাহলে প্রথম পৃথিবীতে ঘর আল্লাহ তাআলা যেটা সৃষ্টি করেছেন সেটা হলো ইবাদত কেন্দ্র, মুমিনদের ইবাদতের স্থান প্রথম তৈরি হয়েছে ঘর হিসাবে। সুবহানাল্লাহ। কারণ ইবাদতের জন্যই আমাদের সৃষ্টি। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ এবং জিনকে আমি সৃষ্টি করেছি শুধুমাত্র ইবাদতের জন্য। ইবাদতের উদ্দেশ্যে আমাদের সৃষ্টি। এজন্য প্রথম সৃষ্টিটা আল্লাহ করেছেন ইবাদতের ঘর, মসজিদ, বাইতুল্লাহ, আল্লাহর ঘর আল্লাহ সৃষ্টি করেছে। আর পৃথিবীতে যত মসজিদ তৈরি হয়েছে বা কিয়ামত পর্যন্ত যত মসজিদ হবে সব হবে ওই বাইতুল্লাহকে কেন্দ্র করে, কিবলা হবে বাইতুল্লাহ। তাহলে মূল ইঞ্জিন হলো মক্কার কাবা ঘর, আর চতুর্পাশে যে স্থান থেকে পৃথিবীর যে কোনো স্থান থেকেই মানুষ মসজিদ বানাবে, এই মসজিদ হবে এই ইঞ্জিনের বগি। সব ওই কাবাকে কেন্দ্র করে মসজিদ। আমরা এখানে এই মসজিদে এসেছি, কিন্তু আমাদের কেবলা হবে কোনটা? ওই মক্কার বাইতুল্লাহ। বসেছে এই মসজিদে, কিন্তু আমাদের কেবলা কোনটা? মুখ আমাদের ওয়াজহাউ লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ। আমাদের ওয়াজহা, আমাদের চেহারা হবে মহান আল্লাহকে কেন্দ্র করে, মহান আল্লাহর ঘরকে কেন্দ্র করে। এটাই হবে আমাদের কেবলা। এজন্য মহান আল্লাহ তাআলা সর্বপ্রথম গৃহ বানিয়েছেন ইবাদতের স্থান বাইতুল্লাহ, কারণ আমাদের সৃষ্টির উদ্দেশ্য হলো ইবাদত। ইবাদত উদ্দেশ্যের জন্য আল্লাহ তাআলা সর্বপ্রথম ইবাদতের ঘরকেই সর্বপ্রথম এই পৃথিবীর গৃহ বলেছেন। সুবহানাল্লাহ। এবং এর মধ্যে আছে বরকত, কল্যাণ, কল্যাণ এবং বরকত এই মসজিদকে কেন্দ্র করে। এর বাইরে কোনো বরকত নেই। এর বাইরে আপনার অনেক কিছু আপনি দেখতে পারেন, কিন্তু তার মধ্যে কোনো কল্যাণ নেই। মসজিদের বাইরে থেকে আপনি বহু কিছু অর্জন করতে পারেন, কিন্তু প্রকৃতপক্ষে তাতে কোনো শান্তি পাবেন না, কোনো শান্তি পাবেন না। কিন্তু মসজিদ ভিত্তিক জীবনযাপন করে মসজিদে আসা যাওয়া করবেন সকাল সন্ধ্যা, যে ব্যক্তিরা পাঁচ বেলা মসজিদে আসবে আর দুনিয়ার যে কোনো অর্জন করবে, সেটা যত সামান্য অর্জন হোক না কেন, তার মধ্যে এত বেশি কল্যাণ, এত বেশি বরকত থাকবে যে তার গোটা জীবনটাই আল্লাহ তাআলা প্রশান্তিতে ভরে দিবেন। সুবহানাল্লাহ। হাদিসে আসছে, যদি কেউ মান বানা মসজিদান, যদি কেউ মসজিদ নির্মাণ করে, তাহলে লিল্লাহি, আল্লাহর জন্য, বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে তার জন্য একটা ঘর নির্মাণ করবেন। সুবহানাল্লাহ। যদি কেউ মসজিদ নির্মাণ করে দুনিয়ায়, তাহলে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করবেন। সহিহ বুখারীর হাদিস। সহিহ বুখারীতে আসছে, হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মসজিদে নববী নির্মাণ করছেন, নতুন ভাবে সংস্কার করছেন তার খলিফা যিনি, তিনি যখন খলিফা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পৃথিবী থেকে বিদায়ের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ছিল তো খেজুর পাতা তৈরি মসজিদে নববী, বিশাল এরিয়া, 100 হাত বাই 100 হাত, আড়েও 100 হাত, লম্বায় 100 হাত। সেই খেজুর পাতা ছিল, কিন্তু সেটার এরিয়া ছিল কি বিশাল বিস্তৃত। এই বিশাল মসজিদ ছিল, কিন্তু সেটা ছিল খেজুর পাতার ছাউনি। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যে আমাদের তো সম্পদ হয়েছে, আপনি যদি চান তাহলে আমি মসজিদটাকে পাকা করে দিই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি চাই না আমার জিন্দেগিতে এই মসজিদটা উন্নত হোক, আমি চাই বাহ্যিকভাবে না আত্মিকভাবে মানুষের ঈমান আমল এখান থেকে উন্নত হবে। মসজিদ জীর্ণ শীর্ণ হোক, কিন্তু এখান থেকে আমি এমন মুসল্লি তৈরি করব, এমন মসজিদের ইবাদত যারা করবে তাদের এমন তৈরি করব তারা হবে খাঁটি। এটা যতই জীর্ণ শীর্ণ হোক, আমি এখান থেকে যে মুসল্লি তৈরি করব তারা হবে স্বর্ণের, তারা এক একটা মণিমুক্তার তৈরি হবে, আমি এটা চাই। তোমরা যদি মসজিদ পাকা করতে চাও, উন্নত করতে চাও, তাহলে আমি পেছন ফেরার মালিক না। আমি যতদিন মারা যাব আমার মৃত্যুর পরে তোমরা মানি। তাহলে অনুমতি দিয়ে গেছেন, কিন্তু তার জিন্দেগিতে করে। মানে মসজিদের মূল উদ্দেশ্য মসজিদ উন্নয়ন না, মুসল্লি উন্নয়ন। এটা তিনি বুঝিয়ে গেছেন যে আমার উদ্দেশ্য হলো মসজিদ যেমন হোক, এখানে যারা আসবে তারা হবে খাঁটি, তারা হবে স্বর্ণের, তারা আত্মিক দিক থেকে তারা হবে উচ্চ মর্যাদা। এটাই তিনি বুঝিয়ে গেছেন যে মসজিদের উদ্দেশ্য হবে মুসল্লি উন্নয়নের, এর পিলার দেয়াল উন্নয়নের না, এর বিল্ডিং উন্নয়নের না, মসজিদের উদ্দেশ্য হবে মুসল্লি উন্নয়নের।